আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি মূলত যারা আমাদের বাংলাদেশি ভাইরা রয়েছেন পর্তুগালে, যে যারা ইতিমধ্যে ড্রাইভিং জানেন এবং যারা ড্রাইভিং রিলেটেড জব খুঁজছেন বা আপনাদের চাচ্ছেন যে আপনারা ট্যাক্সি বা উবার বোল্ট করে কিছুটা ইনকাম করার জন্য, যেহেতু এটি খুবই ভালো একটি বিজনেস এই সময়, অর্থাৎ সামারে পর্তুগালে এটা খুবই ভালো বিজনেস। তো যারা করতে চান তো তাদেরকে অবশ্যই আপনার আপনাদের লাইসেন্সটি কিন্তু কনভার্ট করতে হয়। তো সেই কনভার্টিং প্রসেসটা আসলে কি সেটি মূলত আজকে আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, প্রথমেই বলে রাখি, আজকের এই ভিডিওটি কিন্তু যাদের অলরেডি আপনারা যারা আপনার বাংলাদেশি লাইসেন্সটিকে পর্তুগিজ লাইসেন্সে কনভার্ট করে ফেলেছেন তাদের ক্ষেত্রে প্রযোজ্য। যারা করতে চান এর ভিডিওটি কিন্তু তাদের জন্য না। যারা করতে চাচ্ছেন কিভাবে করবেন সেটি কিন্তু অলরেডি আমার একটি ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আপনার চাইলে সেটি ঘুরে আসতে পারেন, যদিও কয়েক বছর আগের করা, বাট আশা করছি আপনারা কিছুটা উপকৃত হবেন। তো দর্শক, শুরু করি আজকের ভিডিও। সেটি হচ্ছে যারা বাংলাদেশি ভাইয়েরা রয়েছেন তারা অলরেডি অনেকেই হয়তো পর্তুগিজ লাইসেন্সে কনভার্ট করে ফেলেছেন আপনাদের বাংলাদেশ লাইসেন্সটি। তো এখন চাচ্ছেন আপনারা উবার, বোল্ট বা ট্যাক্সি করতে, তো সেটি কিভাবে করবেন? তো এটি করার জন্য আপনার লাইসেন্সটিকে কিন্তু প্রথমেই ট্রান্সফার করতে হবে, অর্থাৎ কনভার্ট করতে হবে TVDE লাইসেন্সে। অর্থাৎ যারা বোল্ট, উবার, ট্যাক্সি করতে চান এটির জন্য কিন্তু আপনার আলাদা লাইসেন্স থাকতে হবে, যেটির নাম হচ্ছে TVDE লাইসেন্স। তো আপনারা এটি কিভাবে পাবেন? এটি পাওয়ার জন্য প্রথম ধাপটি হচ্ছে আপনার যেই পর্তুগিজ লাইসেন্সটি রয়েছে সেটি সেটিকে প্রফেশনাল লাইসেন্সে কনভার্ট করতে হবে, এবং সেটিকে আমরা যদি বলি এখানে বলে গ্রুপ দুইশ, অর্থাৎ গ্রুপ টুতে আপনাকে আপনার যে পর্তুগিজ লাইসেন্সটি রয়েছে সেটি কনভার্ট করতে হবে। তো সেটি করার জন্য আপনার কি প্রয়োজন? সেটি করার জন্য আপনাকে সাইকোলজিক্যাল টেস্ট দিতে হবে যে কোনো ড্রাইভিং স্কুলে, এবং সেই সাথে একটি মেডিকেল সার্টিফিকেট, অর্থাৎ আপনার আগের কোনো চোখে প্রবলেম নেই বা আপনি সানগ্লাস লাস্ট কবে ইউজ করছেন বা সানগ্লাস কেন ইউজ করছেন, কোনো সমস্যা আছে কিনা আপনার চোখে, এই ব্যাপারগুলো নিয়ে জাস্ট পাঁচ ছয় মিনিট কথা বলবে এবং এরপরেই হয়তো পরের দিন বা তারপরের দিন আপনাকে ইমেইলে আপনাকে একটা মেডিকেল সার্টিফিকেটটি দিয়ে দিবে। এই দুটি সার্টিফিকেট যদি আপনি ম্যানেজ করতে পারেন তাহলে আপনি গ্রুপ টু অ্যাপ্লিকেশন করার জন্য আপনি এলিজেবল। এটি করার জন্য আপনি যে কোনো আইএনপিতে চলে যেতে পারেন, অর্থাৎ সালদানিয়াতে আমাদের যে লজা সিদাদাও রয়েছে আপনারা সেখানে যেতে পারেন, সেখানে আইএনপির জন্য সেকশন রয়েছে, আপনারা সেখানে যে গ্রুপ টু এর জন্য অ্যাপ্লিকেশন করবেন। তো মোটামুটি চোদ্দো থেকে একুশ দিন লাগতে পারে আপনার গ্রুপ টু এর যে লাইসেন্সটি রয়েছে সেটি আপনি হাতে পেতে পারেন এই সময়ের মধ্যে। তো গ্রুপ টু লাইসেন্সটি যে হাতে পাওয়ার পরপরই কিন্তু আপনি TVDE লাইসেন্সের জন্য এলিজেবল হবেন, এবং এটির জন্য অবশ্যই আপনাকে TVDE একটি কোর্স করতে হবে যেটি পঞ্চাশ ঘন্টার, অর্থাৎ ফিফটি আওয়ার্স। এটি কিন্তু বিভিন্ন স্কুলে প্রাইস কিন্তু ডিফারেন্ট হয়ে থাকে, আপনারা বিভিন্ন স্কুলে খবর নিয়ে দেখতে পারেন। তবে আমার জানা মতে দুটি স্কুল রয়েছে, একটি হচ্ছে Seguranca Maxima এবং আরেকটি হচ্ছে Radical. এই Radical একটু সমস্যা হচ্ছে আপনাকে যে ফিফটি আওয়ার্স, এই ফিফটি আওয়ার্সের পুরোটা সময় আপনাকে ফিজিক্যালি সেখানে থাকতে হবে। তো আমরা যারা কাজ করি এটা আমাদের জন্য একটু কষ্টকর। এক্ষেত্রে আমাদের সুবিধা দিচ্ছে Seguranca Maxima school. Fifty hours যে রয়েছে সেই ফিফটি আওয়ার্সের মধ্যে টোয়েন্টি ফাইভ আওয়ার্স আপনাকে ফিজিক্যালি থাকতে হবে এবং বাকি যে টোয়েন্টি ফাইভ আওয়ার্স সেটি কিন্তু আপনি অনলাইনে করতে পারবেন। এবং শেষে আপনাকে একটি ছোট টেস্ট দিতে হবে, ড্রাইভিং টেস্ট। তো সেটি যদি আপনার সব ঠিকঠাক মতো হয়ে যায় আপনারা কিন্তু TVDE লাইসেন্সের যে কোর্সটি আছে এটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। এই সম্পূর্ণ হওয়ার পরে আপনাকে একটি আপনাকে একটি সার্টিফিকেট দেবে। এই সার্টিফিকেটটি লাগবে TVDE লাইসেন্স অ্যাপ্লিকেশন করার জন্য এবং সেই সাথে লাগবে পর্তুগিজ যে ক্রিমিনাল সার্টিফিকেট, এটি আপনার লাগবে। তো এই এই দুটি এই দুটি সার্টিফিকেট যদি আপনি পেয়ে যান তখনই আপনি অনলাইনে TVDE লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, অথবা আপনি সরাসরি যেও করতে পারেন। তবে এখন যতটুকু আমি শুনেছি বা জেনেছি সেটি হচ্ছে যে এখন আপনি আপনাকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। তো সব কিছু যদি আপনার ঠিক থাকে আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করলেও আপনার মোটামুটি চোদ্দো থেকে একুশ দিন অর্থাৎ দুই সপ্তাহ থেকে তিন সপ্তাহ লাগতে পারে। তবে এক্ষেত্রে আপনার আইএমটি চুজ করার ক্ষেত্রে আপনাকে কিছুটা কেয়ারফুল হতে হবে। সেটি হচ্ছে আমাদের ইদানিং আমরা যেটা দেখতে পাচ্ছি যে বেশিরভাগ লাইসেন্সের যে পরিবর্তনের যে ব্যাপারটি এটি মাদেইরাতে হচ্ছে। মাদেইরা হচ্ছে আমাদের পর্তুগালের একটি দ্বীপ, সেখানে হচ্ছে এবং এই তার মধ্যে বেশিরভাগই হচ্ছে বাংলাদেশিদের। তো যার কারণে ওখানে প্রচুর পরিমাণ চাপ সৃষ্টি হচ্ছে এবং ধীর গতি আমরা দেখতে পাচ্ছি। তো এই কারণে আমি সবাইকে সাজেস্ট করব যারা TVDE লাইসেন্স করতে চাচ্ছেন তারা লিসবনে অনেক আইএমটি রয়েছে এবং লিসবনের মোটামুটি একটু বাইরে আইএমটি রয়েছে, আপনারা সেখানে চেষ্টা করতে পারেন। অর্থাৎ এক জায়গায় সব প্রেশার না দিয়ে আপনারা যদি বিভিন্ন লাইসেন্স বিভিন্ন যেই আইএমটি রয়েছে সেখানে যদি আপনি চেষ্টা করেন আশা করছি আপনার কাজটি খুব দ্রুত হয়ে যাবে। তো মোটামুটি চোদ্দো থেকে একুশ দিন অর্থাৎ দুই থেকে তিন সপ্তাহের মধ্যে আশা করছি আপনি TVDE লাইসেন্সটা যদি পেয়ে যান সেক্ষেত্রে আপনি কিন্তু উবার, বোল্ট এবং ট্যাক্সি করার জন্য এলিজিবল হবেন। এবং সেক্ষেত্রে কিন্তু মনে রাখতে হবে উবার কিন্তু ফিজিক্যাল কার্ডটি ছাড়া কিন্তু আইডি করতে দিচ্ছে না, তবে বোল্টে হয়তো আপনি করতে পারবেন। তবে সেক্ষেত্রে আমি জানি না যে এক্স্যাক্ট কতদিনের মধ্যে সেটি হয়, এক্স্যাক্ট আমার আইডিয়া নেই যেহেতু বলতে পারছি না, তবে সাত থেকে দশ দিন হয়তো বা লাগতে পারে, এর বেশি লাগার কথা না। তবে মোটামুটি এই হচ্ছে প্রসেস যে আপনার যদি পর্তুগিজ লাইসেন্স থাকে তো কিভাবে আপনি সেটাকে টিভিডিতে কনভার্ট করতে পারেন। আশা করছি ইনফরমেশনগুলো আপনার কিছুটা হলে উপকার করবে। এর বাইরেও যদি আপনার কিছু জানার থাকে বা কোনো সমস্যা হয় বুঝতে কোথাও, আপনি কমেন্ট করতে পারেন অথবা আমাকে ইমেল করতে পারেন, চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য, আপনাদেরকে কিছুটা হলেও সাহায্য করার জন্য। দর্শক, মোটামুটি আজকে এই পর্যন্ত ছিল আপনাদের সাথে, কথা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ।